দীপালি দাস তিনি কখনো ঋণ গ্রহণ করেননি, কিন্তু তার নামে দেখানো হয়েছে বিশ হাজার টাকার লোন। এভাবেই হয়রানির শিকার হচ্ছেন পল্লী সঞ্চয় ব্যাংক পিরোজপুর জেলার নাজিরপুর শাখার গ্রাহকরা। পল্লী সঞ্চয় ব্যাংকের একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় ভুতুড়ে ঋণের অভিযোগ করছেন গ্রাহকরা। পিরোজপুরের নাজিরপুর উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের সদস্যরা এমন অভিযোগ করেন। টাকা আত্মসাৎ সহ ভুয়া ঋণ দেখিয়ে অর্থ লোপাটের এমন অভিযোগ নাজিরপুর শাখার মাঠ কর্মীদের বিরুদ্ধে।
কিস্তি চাইছে পরশু দিন, তখন আমার কানে এগিয়ে আইছে। এখন ওই পরশু দিন ওই ছাড়ে গেছে এই কিস্তি টাকা লিখে, এখন কয় কি দীপালি আপনি লোন উঠাইছেন।
ভুক্তভোগীদের দেওয়া তথ্য থেকে জানা যায়, এই উপজেলার পল্লী সঞ্চয় ব্যাংকের গ্রাহকদের পাস বই মাঠ কর্মীরা নিজেদের কাছে সংরক্ষিত রাখেন। মাঠ সহকারীরা গ্রাহক থেকে ঋণ ও সঞ্চয়ের টাকা উত্তোলনের সময় সাদা কাগজে রিসিভ কপি
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
লিখে দেন। এর ফলে ঋণ পরিশোধ করলেও বিভিন্ন সমস্যায় পড়ছেন ঋণ গ্রহীতারা।
এখন নতুন করে গিয়া দশ হাজার টাকা লোন করছে আমার নামে, আমি কিছুই জানি না।
আমি ছয়টা কিস্তির মতো দিছি, বইও তার কাছে। তারপরে একটা ডকুমেন্ট দিয়েছে আপনাদের এই অফিসের, সেইতে চার হাজার টাকা উঠানো আছে, আর কোনো ডকুমেন্টও নাই।
গ্রাহকদের সঙ্গে লোন অফিসার শামসুল হকের প্রতারণার বিষয়টি নিশ্চিত করেন কর্মকর্তা পঙ্কজ কুমার রায়। তবে গ্রাহকদের পাস বই রাখার বিষয়ে সঠিক উত্তর দিতে পারেননি এই মাঠ কর্মী।
সদস্যদের সাথে শামসুর মানে ই আছে আর কি, ওই লোন ব্যাপারে টাকা পঞ্চাশ হাজার নিলে হে তিরিশ হাজার নিয়েছে, বা অনেকের লোন বলছে যে আমি নিয়ে মানে শামসু নিয়ে গেছে, আমরা দেবো কেন, এইভাবে কিছু কিছু পরিচয় সমস্যা আছে।
নাজিরপুর উপজেলা শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন বলেন, কোনো গ্রাহক লিখিত অভিযোগ দিলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এখনকার অভিযোগ এগুলো না। এই ম্যানেজারের কাছে আসছে, ম্যানেজারের কাছে সাক্ষাৎকার দিয়ে ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে এখনো।
এসব অভিযোগের বিষয়ে মাঠ সহকারী শামসুল হক ও গৌতম মণ্ডলের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করার পরও কোনো বক্তব্য পাওয়া যায়নি। পিরোজপুর থেকে অহিদুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।